ধর্মনগর বিএমএস অফিসে তালা লাগানোর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে বিএমএস সংগঠনের সভানেত্রী দেবশ্রী কোলে জানিয়েছেন, এই ঘটনা গণতান্ত্রিক অধিকার হরণের শামিল। তিনি অভিযোগ করেন, পরিকল্পিতভাবে সংগঠনের কার্যক্রম ব্যাহত করার চেষ্টা চলছে। সভানেত্রী জানান, আগামী দিনের প্রতিবাদ বৃহত্তর আন্দোলনে নামবে বিএমএস। তিনি প্রশাসনের কাছে দ্রুত দোষীদের শনাক্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার দাবি জানান।
আমাদের ব্যবহারে আমাদের কর্মপদ্ধতি ভালো লাগে, আদর্শ ভালো লাগে, তাই তো লোক আসে না। কিন্তু তাই বলে এই না যে রাজনৈতিক লেজুর বৃত্তি হয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হয়। আমাদের আমাদের ক্ষেত্রে যেটা ভারতীয় মজদুর সংঘের ক্ষেত্র রয়েছে, শ্রমিক ক্ষেত্র যেটা, আমরা শ্রমিকের জন্য কাজ করি, আমরা রাষ্ট্রের জন্য কাজ করি, আমরা রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য কাজ করি, শ্রমিক মেহনতি আমাদের কর্মচারী সেক্টরটা, ওইখানে কিভাবে হস্তক্ষেপ করা হচ্ছে আপনারা দেখবেন গোটা রাজ্য জুড়ে বিভিন্ন মণ্ডল হস্তক্ষেপ করে রাখা হয়েছে, বিভিন্ন জেলা হস্তক্ষেপ করে রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় জায়গায় আলাদা আলাদা গ্রুপিজম তৈরি করে রাখা হয়েছে। কেন কেন করা হয়েছে? এই বিশৃঙ্খলতার জন্য দায়ী কে? আমরা তো কোনো মণ্ডলে হস্তক্ষেপ করি না তো, আমরা কোনো জেলাতে হস্তক্ষেপ করি না তো, কেন এরকম করা হচ্ছে? এটা প্রশ্নের উত্তর দিতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। দ্বিতীয়ত, প্রশাসন এসে মারপিট হলো, আমি প্রবাসে গিয়েছি ধর্মনগরে, যাওয়ার পরে একটা সুন্দর বাতাবরণ তৈরি হয়েছে, সেখানে মিটিং করেছি কার্যকর্তাদের সাথে, বিভিন্ন নেতৃত্বদের সাথে কথা বলার চেষ্টা করেছি, বিভিন্ন গুণীধর ব্যক্তির সাথেও দেখা করবার, আলোচনা করবার জন্য চেষ্টা করেছি, ত্রুটি নেই আমার। এবং প্রশাসনের টপ লেভেলের যারা আধিকারিক রয়েছেন ওনাদেরকেও আমি বারংবার আমি এই বার্তাগুলি পৌঁছে দিয়ে থাকি যে ওইখানে এই পরিস্থিতিটাকে কিভাবে প্রশাসনিকভাবে ট্যাকেল করা যায়।